আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রাণপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, মেডিসিন বিষয়ে জানতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কেন নয় আমি আপনাদের প্রত্যেকটা মেডিসিন বিষয়ে জানিয়ে দেব আসলে কোন লিকুইডটা আপনি কেন ব্যবহার করবেন বা কোন লিকুইড দিয়ে আপনি স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করতে পারবেন। তো আজকের বিষয়টা হচ্ছে Grothdon, growth fighter, calcium vet calcium, Ruchirex syrup, Vitason gold multivitamin syrup, তারপরে আপনার জিপি বোলস, মিথো forty four, growth fighter, লাভাজিং। তো দর্শক, আমি প্রথমেই শুরু করছি grothdon দিয়ে। তো grothdon যে গ্রোথ প্রমোটর লিকুইডটা, এটা আপনার মাংস বৃদ্ধির জন্য দুর্দান্ত রকমের কাজ করে। যেরকম ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু মোটা হয়, ঠিক সেই রকমভাবে আপনার গরু মোটা তাজা হবে। এর সাথে আপনি যে কোনো একটা ফ্যাট ব্যবহার করবেন। তো এই গ্রোথডনটা এক হাজার ষাট টাকা এমআরপি থাকা সত্ত্বেও আমরা নয়শো টাকা করে বিক্রি করি। আপনি চাইলে এই সকল লিকুইড এবং ফ্যাট আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর হ্যাঁ দর্শক, যাদের একদম দুর্বল গরু তারা চাইলে এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামটা ব্যবহার করতে পারেন। এই ক্যালসিয়ামটা আপনার দুর্বল গরুকে অতি তাড়াতাড়ি সবল করে দেবে। আর এর সাথে যদি আপনি কোনো একটা ফ্যাট পাউডার ব্যবহার করেন তাহলে আপনার গরুর মাংস অল্প দিনের ভিতরেই বিক্রি মানে বৃদ্ধি হবে। আর এই ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়ামটা ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। এটা তিনশো ষাট টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা তিনশো টাকা করে বিক্রি করি। দর্শক, কেহ যদি কোনো মেডিসিন নিতে চান আমাদের কাছে থেকে নিতে পারবেন। আর ভিটাসন গোল্ড মাল্টিভিটামিন সিরাপ, এটা যদি আপনি গরুর মাংস বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারেন বা হাঁস মুরগির মাংস বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারবেন, এর সাথে যে কোনো একটা ফ্যাট পাউডার দিয়ে। আর এই ডাকসন কোম্পানির যে মাল্টিভিটামিন সিরাপ, এই সিরাপটা আপনার হচ্ছে ইন্ডিয়ান, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আপনারা চাইলে এই লিকুইডটাও আমাদের কাছে থেকে নিতে পারবেন। এই লিকুইডটা পাঁচশো বিশ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও আমরা আপনার এগুলো চারশো টাকা করে বিক্রি করি। আর প্রত্যেকটা মেডিসিন আমাদের কাছে থেকে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আর রুচিরেক সিরাপটা কেন ব্যবহার করা হয়, অনেকেই গরুর রুচির জন্য অ্যানোরা ট্যাবলেট বা বিভিন্ন রকমের পাউডার বা ট্যাবলেট ব্যবহার করে থাকেন, তারপরেও রুচি ফিরে আসে না, তাদের জন্য আছে রুচিরেক সিরাপ। আর এই রুচিরেক সিরাপটা শুধু রুচির কাজ করে না, এটা গবাদি পশুর বিভিন্ন রকমের কাজ করে। আর এটাও হচ্ছে ইন্ডিয়ান একটা মেডিসিন, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। আপনি চাইলে রুচির জন্য এটা ব্যবহার করতে পারবেন, এতে কোনো ক্ষতি নাই। দর্শক, জিপি বোলস গ্রোথ প্রমোটর যে লিকুইডটা, এটার বিষয়ে আমরা অনেকেই জানি যে এই জিপি বোলসের সাথে যদি এসিআই কোম্পানির এসি ফ্যাট ব্যবহার করা যায়, সেক্ষেত্রে অল্প দিনের ভিতরে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মাংস বৃদ্ধি করতে পারবেন। আর হ্যাঁ দর্শক, যারা কোরবানির ঈদের প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে থেকে প্যাকেজও নিতে পারবেন এই সকল মেডিসিনের। আর মিথো ফর্টি ফোর এসিআই কোম্পানি যেটা আমদানি করে, মিথো ফর্টি ফোরটা হচ্ছে মিথো ফর্টি ফোরে চুয়াল্লিশটা উপাদান দেওয়া থাকে, যেটা গরুর মেথইনের ঘাটতি পূরণ করে। অনেক গরু আছে যাদের মেথইনের ঘাটতি থাকে, ওই কারণে ওইভাবে মোটা হয় না, তারা এই মিথো ফর্টি ফোরটা ব্যবহার করতে পারেন। আর grothdonটা আপনার হচ্ছে গ্রোথ প্রমোটর লিকুইড, এটা গরু, মাছ, ছাগল, হাঁস মুরগির মানে মাংস বৃদ্ধি বা গ্রোথের জন্য এটা ব্যবহার করতে পারেন। এর সাথেও আপনি চাইলে যে কোনো ফ্যাট পাউডার ব্যবহার করতে পারবেন দ্রুত এবং স্বাস্থ্যসম্মতভাবে রেজাল্টের জন্য। এটা এক হাজার দশ টাকা এমআরপি দেওয়া থাকা সত্ত্বেও এগুলো আমরা নয়শো টাকা করে বিক্রি করে থাকি। আর আমাদের কাছে শুধু লিকুইড না, ফ্যাট পাউডার, ক্যালসিয়াম, জিঙ্ক সব রকমের জিনিস নিতে পারবেন। আর যখন আপনি ফ্যাটেনিংয়ের মানে প্রস্তুতি নেবেন তখন অবশ্যই দেখবেন যে আপনার গরু বীর্য ত্যাগ করে কিনা। যদি কোনো মানে এই ডাব্লিউআর সিরাপ বা লাভাজিঙ্ক সিরাপ এগুলো ব্যবহার করা হয়, মাংস বৃদ্ধি করলে হবে না, গরুর স্বাস্থ্য এবং চেহারা সুন্দর করার জন্য আপনি এই জিঙ্কগুলা ব্যবহার করতে পারেন। এটাও ইন্ডিয়ান জিঙ্ক, আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে, ভালো একটা মেডিসিন। আর এই লাভা জিঙ্কটাও আপনি ব্যবহার করতে পারবেন গরুর চেহারা সুন্দর করার জন্যে। আর দর্শক, অবশ্যই মেডিসিন বিষয়ে অভিজ্ঞতাটা আগে আপনি অর্জন করে নেবেন, তাহলে নিজে থেকে বুঝতে পারবেন কখন গরুকে কোন মেডিসিন দিতে হবে। আর দর্শক, যে সকল গরু আছে ধাতু ফালায় অর্থাৎ বীর্য ফালায় বা অন্য গরু দেখলে হো হো করে লাফিয়ে ওঠে, তাদের জন্য আছে অক্সকুল। আর দর্শক, আপনি যদি ঘরে বসে থেকে এই সকল মেডিসিন নিতে চান, চাইলে আমাদের কাছে থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেক্ষেত্রে শুধু আপনাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।